সুপ্রিয় ভিউয়ার্স, গ্রাম বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদেরকে কাঁকড়ার কিছু স্বাস্থ্য উপকারিতা দেখাতে চলেছি। আপনারা দেখুন, যারা কাঁকড়া সম্বন্ধে জানেন না অথবা কাঁকড়া আদৌ খাওয়া হয় কিনা এ বিষয়ে ধারণা নেই, তাদেরকে বলবো কাঁকড়া মানব শরীরের জন্য অত্যন্ত উপকারী একটি উপকারী খাদ্য। মাংসে যে পরিমাণ প্রোটিন থাকে, আপনারা কাঁকড়াতে ঠিক একই রকম প্রোটিন পেয়ে যাবেন। কাঁকড়ার কিছু সুবিধা আছে, সেটা হচ্ছে যে মাংসের মধ্যে চর্বি থাকে, কাঁকড়াতে কোনো চর্বি থাকে না। সেক্ষেত্রে কাঁকড়া সকল মানুষের জন্য খাওয়া অত্যন্ত উপকারিতা। এছাড়াও আমি আপনাদেরকে বলতে চাই, ভিউয়ার্স লক্ষ্য রাখুন, ব্রেন ও নার্ভকে সচল রাখতে কাঁকড়ার গুরুত্ব অপরিসীম। যারা যারা বিভিন্নভাবে যারা বিভিন্নভাবে নার্ভের সমস্যায় ভুগে থাকেন, তারা লক্ষ্য তারা কাঁকড়া খেতে পারবেন। তাদের জন্য কাঁকড়া অত্যন্ত উপকার। দেখুন চলে যাচ্ছে ভিউয়ার্স। ভিউয়ার্স, আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন। আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। ধন্যবাদ ভিউয়ার্স। সেই সাথে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন সমস্ত নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।